ঢাকায় এক মঞ্চে দুই কিংবদন্তি। আগামী 14 নভেম্বর রাজধানীতে বসছে ধামাকা কনসার্ট। যে কনসার্টে গাইবেন দুই দেশের দুই কিংবদন্তি শিল্পী। একজন বাংলাদেশের রকস্টার নগর বাউল জেমস এবং অন্যজন পাকিস্তানের বিখ্যাত ব্যান্ড জুনুনের আলী আজমত। বাংলাদেশে এই কনসার্টটির আয়োজন করছে আসেন বাজ। প্রতিষ্ঠানটির পক্ষে জানানো হয়, রাজধানীর কুর্মিটোলায় অবস্থিত ইউনাইটেড কনভেনশন সেন্টারে হবে এই জমকালো কনসার্ট। নগরবাউল জেমস এবং আলী আজমত দুজন সিনিয়র আর্টিস্ট, তাদের কনফার্ম করা হয়েছে। হয়তো পরবর্তীতে লাইন আপে আরও কেউ কেউ যুক্ত হতে পারেন, তবে সেটা নিশ্চিত হলে আমরা ঘোষণা করব। সাজ্জাদ বলেন, আরেকটি বিষয়, ব্যান্ড জুনুন কিন্তু আসছে না। এই দলের প্রধান ভোকাল আলী আজমত, তিনি আসছেন সোলো আর্টিস্ট হিসেবে। Ali Azmat Voice of Junoon and Nagar Baul James live in Dhaka শিরোনামে কনসার্টটির জন্য এরই মধ্যে online ticket platform Get Set Rock ওয়েবসাইটে শুরু হয়েছে এর অগ্রিম টিকিট বিক্রি। তিন ক্যাটাগরিতে পাওয়া যাচ্ছে টিকিট। দাম নির্ধারণ করা হয়েছে ভিআইপি 6,999 টাকা, প্রিমিয়াম 3,499 টাকা এবং শিক্ষার্থীদের জন্য 1,499 টাকা। আয়োজকরা জানান, 14 নভেম্বর কনসার্ট শুরু হবে সন্ধ্যা 6টায়। দর্শকের জন্য গেট খুলে দেওয়া হবে বিকেল 5টায়। কনসার্টে প্রবেশ করা যাবে রাত 8টা পর্যন্ত।